কিছু সংখ্যক অতি উৎসাহী লোক হজরত দাউদ আলাইহিস সালামকে বিরক্ত করতে থাকেন। তারা বলে, আপনি যদি সত্যবাদী হন তাহলে কিয়ামতের কিছু নিশানা আমাদেরকে দেখান। তখন দাউদ আলাইহিস সালাম তাদেরকে বললেন, আগামী ঈদের দিন তোমাদের সকলে মসজিদে আসো, ঈদের ময়দানে তোমাদের সকলের সামনে কিয়ামতের আলামত প্রকাশ করব। এবং এ কথা শুনে সবাই ঈদের দিন এসে জড়ো হলো কিয়ামতের দৃশ্য দেখার জন্য। ইতিহাস বলে ওই ঈদের দিনে সকল মুসলিম, নাস্তিক, মুশরিক সকলে ঈদগাহ ময়দানে এসেছিল। দাউদ আলাইহিস সালাম কথিত কিয়ামতের ময়দানের দৃশ্য দেখার জন্য। প্রিয় দর্শক, কিয়ামতের আসল দৃশ্য জানার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, দাউদ আলাইহিস সালামের যুগে একজন ধনী ব্যক্তি ছিল, যার ধন সম্পদের অভাব ছিল না। তবে সকল কিছু ছাপিয়ে তার একটি প্রিয় গরু ছিল। সেই গরুকে সে সবসময় খুবই ভালোবাসত এবং স্বর্ণ মণিমুক্ত দিয়ে গরুটিকে সাজিয়ে রাখত। তাই তাকে বলতে শোনা যেত, এই গরু আমার সকল কিছু, তোমরা কেহ গরুটিকে গায়ে হাত দেবে না। একদিন এমন ঘটনা ঘটল যে ওই গরুকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। লোকটি পাগল প্রায় হয়ে উঠল। ঘোষণা করলো যে তার হারানো গরু খুঁজে দিতে পারলে অথবা চুরি হয়ে থাকলে যে চোরের পরিচয় প্রকাশ করতে পারবে তাকে গরুর সমপরিমাণ স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। বনি ইসরায়েলের সুবিধাবাদী লোকেরা উঠে পড়ে লাগলো সেই ধনী ব্যক্তির গরুটি খুঁজে বের করার জন্য। এত বেশি পুরস্কার অন্তত চোদ্দ পুরুষ বসে বসে খেতে পারবে। যদিও কোনোভাবে গরুটির নাম ও নিশানা তারা খুঁজে পাচ্ছিল না। এদিকে সেই গরুটি মূলত একটি বৃদ্ধা জীর্ণশীর্ণ মায়ের ঘরে এসে উপস্থিত হয়েছিল, আর যার আবার একটি রুগ্ন সন্তানও ছিল। মূলত এই বৃদ্ধা মহিলা ওই রুগ্ন পুত্র সন্তানটিকে নিয়ে দীর্ঘ চল্লিশ বছর ধরে নির্জন এলাকায় আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিল। তারা প্রতিনিয়ত আল্লাহ পাকের ইবাদত ও নামাজ রোজা করত। অতি অসহায় ছিল তারা, অনাহারে কষ্ট পাচ্ছিল। আল্লাহর হুকুমে আল্লাহ রাব্বুল আলামিন সেই বৃদ্ধার ঘরের সামনে একটি আনার গাছ ফুলিয়ে দিয়েছিলেন। সেই আনার গাছে অলৌকিকভাবে প্রতিদিন দুইটি করে আনার ধরত। তারা মা ও ছেলে দুইটি আনার খেয়ে আবার পুনরায় আল্লাহ তাআলার ধ্যানে মশগুল হয়ে যেত। এরপর দেখা গেল যেদিন থেকে এই বৃদ্ধা অসহায় নারীর ঘরের সামনে একটি গরু এসে দাঁড়ালো, সেদিন থেকে তাদের আনার গাছে আনার ধরা বন্ধ হয়ে গেল। টানা দুই দিন ক্ষুধার্ত থেকে তারপর তারা দুর্বল হয়ে পড়ল। তারা আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকলো। এদিকে সেই ধনী ব্যক্তিটি হারিয়ে যাওয়া গরু খুঁজতে থাকলো। অন্যদিকে গরুটি বৃদ্ধা মহিলা ঘরের সামনে থেকে বিদায় হচ্ছে না, সেখানে দুই দিন ধরে দাঁড়িয়ে আছে। আর অলৌকিকভাবে সেই গরুটি একবার বলে ওঠে, হে আল্লাহর বান্দি, হে আল্লাহর বান্দা, তোমরা আমাকে আল্লাহর নামে জবাই করো এবং ভক্ষণ করো। সেই বৃদ্ধা মহিলার ছেলেটি বলল, মা, এই গরু গত দুই দিন থেকে আমাদের ঘরের সামনে পড়ে আছে। আল্লাহ পাকের তরফ থেকে আসা দুইটি আনার বন্ধ হয়ে গিয়েছে। যে আল্লাহ আমাদের রিজিক হিসেবে দুইটি আনার ফল খেতে দিতেন, সেই আল্লাহ আবার এই গরু পাঠিয়েছেন। এদিকে আনারও বন্ধ হয়ে গেছে।
আমার বিশ্বাস এটা আমাদের জন্য হালাল। আল্লাহ পাকের ইশারা ব্যতীত কিছুই হয় না। বৃদ্ধা মহিলাটি অতিমাত্রায় একজন আল্লাহ ভীরু নারী ছিলেন। তিনি বললেন, দেখো, আমরা বুঝে নিতে পারি না, আমরা জানি না এই গরু কার। আর যদি আমরা ক্ষুধার তাড়নায় হারাম কিছু ভক্ষণ করে ফেলি, আমাদের জীবনের সকল আমল নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু সেই বৃদ্ধা নারীর পুত্রটি শেষ পর্যন্ত মাকে বোঝাতে সক্ষম হলেন যে আল্লাহ তাআলা আমাদের আনার ফল দিতেন, সে আল্লাহ আমাদের এগুলো পাঠিয়েছেন, নয়তো গাছের আনার ফল বন্ধ হয়ে যাবে কেন? এ পর্যায়ে সেই বৃদ্ধা নারীটি রাজি হলেন। অতঃপর তারা আল্লাহর নামে সেই গরুটিকে জবাহ করে এবং কাবাব বানিয়ে খেতে থাকেন। কিছু সংখ্যক গরুর গোশত তারা আলাদা আলাদা স্থানে রাখলো, যাতে আশেপাশে প্রতিবেশীদের মাঝেও তা বিতরণ করা যেতে পারে। এদিকে সেই ধনাঢ্য ব্যক্তির একটা লোক গরুটিকে খুঁজতে খুঁজতে সে বৃদ্ধার বাড়ির পর্যন্ত পৌঁছে গেল। সেখানে গিয়ে সে দূর থেকে গরুটির মাথার অংশ দেখে সে চিনে ফেলল। অতঃপর সে বৃদ্ধা নারীকে বলল, আপনি অত্যন্ত দয়াশীল একজন মানুষ, আল্লাহর রাস্তায় আমাকে কিছু মাংস দিন, যাতে আমি ভক্ষণ করে আপনাদের জন্য দোয়া করতে পারি। সেই বৃদ্ধা নারী আলহামদুলিল্লাহ পরে তাকে বললেন, আপনার যতটুকু প্রয়োজন নিয়ে নিন, নিঃসন্দেহে আল্লাহ সর্বোত্তম রিজিকদাতা। সুযোগ পেয়ে সেই মহিলাটি থেকে গোয়েন্দা কিছু মাংস নেওয়ার পাশাপাশি গরুর মাথাটিও নিয়ে গেল এবং সেই ধনাঢ্য ব্যবসায়ীর সামনে সেই মাথা উপস্থাপন করে বলল, দেখুন, আমি আপনার গরুর হত্যাকারীকে খুঁজে বের করেছি। এবং এই দৃশ্য দেখে তেলে বেগুন রাগান্বিত হয়ে গেলেন সেই ধনাঢ্য ব্যবসায়ী এবং তার সাথে বাদশাহ দাউদ আলাইহিস সালামের দরবারে ঈদের দিনে সেই বিচার নিয়ে হাজির হলেন। প্রিয় দর্শক, এবার আপনারা কি আমাদের দৃশ্যর আসল ঘটনা দেখতে পারবেন। ঘটনার সূত্রপাত হয়েছিল ঈদের দিন আসার দুই দিন পূর্বে। হজরত দাউদ আলাইহিস সালামের কাছে অভিযোগ দায়ের করে রেখেছিলেন সেই ধনাঢ্য ব্যবসায়ী। আর সেই ধনাঢ্য ব্যবসায়ীর অভিযোগের ভিত্তিতে সঠিক প্রমাণ পেয়ে দাউদ আলাইহিস সালামের প্রশাসনিক বাহিনী সেই বৃদ্ধা নারী এবং তার পুত্র সন্তানকে গ্রেপ্তার করে। অতঃপর ঈদের দিন বাদী বিবাদী উভয়কে সকল মানুষের সামনে প্রকাশ্য ময়দানে উপস্থিত করা হয়। সেই বৃদ্ধা নারীকে প্রশ্ন করা হয়, তুমি কেন অনুমতি ব্যতীত অন্যের পশু কুরবানি করে ভক্ষণ করলে? এ প্রশ্ন শুনে বৃদ্ধা নারী অঝরে কাঁদতে থাকলেন, বললেন, হে আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম, আমরা বড় অসহায়। গত ষাট বছর পূর্বে আমার স্বামী মৃত্যুবরণ করে। তিনি অত্যন্ত একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন এবং তার উপার্জিত অর্থের অর্ধেকটাই তিনি অসহায় মানুষকে দান করে দিতেন। একদিন তিনি তার প্রচুর মূলধন নিয়ে সিরিয়া অভিমুখে গমন করেন এবং তারপর তিনি আর ফিরে আসেননি। অসহায় হয়ে একমাত্র সন্তান নিয়ে আমি বিভিন্ন দিকে ঘুরপাক খাই। দুষ্কৃতীরা আমার স্বামীর রেখে যাওয়া সম্পদ আত্মসাৎ করে। অতঃপর আমি এই নদীর পাড়ে তাঁবুটা নিয়ে দীর্ঘ চল্লিশ বছর আল্লাহর ইবাদতে মগ্ন থাকি। হজরত দাউদ আলাইহিস সালামের সামনে সেই মহিলা খুলে তার পুরো জীবনের ইতিহাস বললেন। এ বললেন কিভাবে গরুটি তার ঘরের সামনে এসে প্রকাশ্য অলৌকিকভাবে আল্লাহ পাকের নাম নিয়ে বলল, আমাকে আল্লাহর নামে জবাই করো এবং ভক্ষণ করো। তারপর সেই বৃদ্ধা মহিলা ও তার পুত্র ওই গরুটি জবাই করে ক্ষুধার তাড়নায় তারা এ থেকে মাংস ভক্ষণ করে, আল্লাহ শুকরিয়া আদায় করে। সর্বশেষ বৃদ্ধা মহিলা এও বললেন, একজন গোয়েন্দা নারী এসে তাদের কাছ থেকে মাংস চায়, তারপর সেই মাংস নেওয়ার পরেও তাদেরকে গ্রেপ্তার করা হয়। এ সকল কিছু শুনে দাউদ আলাইহিস সালাম সেই ধনী ব্যবসায়ীকে বললেন, তুমি তো আল্লাহ পাকের হুকুমে অনেক সম্পদের মালিক, তুমি চাইলে এই নারীকে ক্ষমা করে দিতে পারো। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোমার অনেক সম্পদ দান করবেন। সেই রাগান্বিত ব্যবসায়ী বলে উঠল, হে দাউদ, আমি আপনার সামনে ন্যায় বিচারের জন্য এসেছি, আমি দয়া আর ক্ষমা প্রদর্শনের জন্য এখানে আসিনি। একথা শোনার পর দাউদ আলাইহিস সালাম বললেন, আমি না হয় আমার উপার্জিত সম্পদ থেকে তোমার গরুর দাম দিয়ে দিচ্ছি, তুমি সেই বৃদ্ধা নারীকে ক্ষমা করে দাও। একথা শুনে রাগান্বিত সেই ব্যবসায়ী দাউদ আলাইহিস সালামকে অপমান করা শুরু করলেন। প্রকাশ্য দিবাকে বনি ইসরায়েলের সামনে বললেন, হে বনি ইসরায়েল জাতি, তোমরা বাদশার কর্মকাণ্ড দেখো। আজ গভীর গল্প শুনিয়ে সে অপরাধীকে রক্ষা করার চেষ্টা করছে। তোমরা কেউ কি বিশ্বাস করো যে একটি গরু প্রকাশ্য দিবকে মুখ দিয়ে বলবে যে আমাকে আল্লাহর নামে জবাই করে ভক্ষণ করো, আমি আল্লাহর তরফ থেকে এসেছি? একথা শুনে সমন্বয়ে সকল বনি ইসরায়েলের লোকজন উচ্চস্বরে হাসাহাসি করতে থাকলেন এবং দাউদ আলাইহিস সালামকে তিরস্কার ও টিটকারি করতে থাকলেন। সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাম আকাশ থেকে নেমে আসলেন এবং দাউদ আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহর তরফ থেকে সিদ্ধান্ত হয়েছে এই বিচারের জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মুখে কিয়ামত প্রতিষ্ঠা করবেন। আপনি এই অহংকারী ব্যবসায়ীদের জিজ্ঞেস করুন এই গরু আসল মালিক কে? যেহেতু জিবরাইল আলাইহিস সালামের কথা শুধুমাত্র দাউদ আলাইহিস সালাম শুনছিলেন, তাই প্রকাশ্য মজলিসে হযরত দাউদ আলাইহিস সালাম উচ্চস্বরে ধমক দিয়ে সবাইকে থামিয়ে দিয়ে বললেন, হে ব্যবসায়ী, ঠিক আছে, তোমার কথা মতো ন্যায় বিচার হবে। তুমি এবার প্রকাশ্য দিবালোকে সবার সামনে বলো তো, এই গরুর আসল মালিক কে, তুমি নাকি অন্য কেউ? সাথে সাথে সেই ব্যবসায়ী বলল, দাউদ, অবশ্যই আমি এই গরুর মালিক। এটি এমন একটি গরু যা দীর্ঘ ষাট থেকে সত্তর বছর পর্যন্ত জীবিত আছে এবং এর শরীরের আগের মতো তরতাজা আছে। এটি পৃথিবীর বুকে এক অলৌকিক গরু এবং ইসরায়েল জাতির সকলেই সেটা জানে। গত ষাট বছরের অধিক বছর সময়ে ধরে এই গরুটি আমার কাছে রয়েছে।
এই কথা শোনার মাত্রই জিবরাইল আলাইহিস সালাম বললেন, নিঃসন্দেহে সেই ব্যবসায়ী মিথ্যা কথা বলছে। আপনি এই ব্যবসায়ীর হাত ও পাকে সাক্ষী দিতে বলুন, যেন তারা বলে দেয় আসল ঘটনা কি। দাউদ আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামের তরফ থেকে আদেশ পেয়ে সাথে সাথে বললেন, হে ব্যবসায়ী, তুমি তোমার মুখ বন্ধ করো। হে ব্যবসায়ী, হাত ও পা আল্লাহর হুকুমে সঠিক সাক্ষী দাও, বলো তোমরা কি জানো। সাথে সাথে ওই ব্যবসায়ীর মুখটি বন্ধ হয়ে গেল। অলৌকিকভাবে সেই চেষ্টা করেও মুখ খুলতে পারল না। তার হাত ও পা অলৌকিকভাবে কথা বলতে শুরু করে দিল। তার হাত বলল, হে আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম, নিঃসন্দেহে এই কুটিরটির আসল মালিক হচ্ছে সেই বৃদ্ধা এবং তার পুত্র। এই দৃশ্য দেখা মাত্র উপস্থিত সকল বনি ইসরায়েল জাতি স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণের আগেও যারা হাসাহাসি করেছিল তারা বুঝতে পারছিল না কিভাবে মানুষ হাত ও পা কথা বলতে পারে। কিছুক্ষণ পর নবী দাউদ আলাইহিস সালাম বললেন, বলো খুলে সবকিছু কিভাবে কি হয়েছে। তখন অলৌকিকভাবে সেই ব্যবসায়ী হাত ও পা ধারাবাহিকভাবে সকল ঘটনা খুলে বলতে থাকলো, হে আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম, এই ব্যবসায়ী একজন অকৃতজ্ঞ। সে মূলত এই বৃদ্ধা নারীর স্বামীর সহযোগী ছিল। এই বৃদ্ধা নারীর স্বামী তাকে অনেক অর্থ সম্পদ দিয়ে নিজের সহযোগী হিসেবে কাজে রেখেছিল।